আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই চুলাটা নিয়ে বিভিন্ন রকমের মতামত থাকে দেখলেই বুঝতে পারছেন, এখানে তিনটা চুলা ব্যবহার হচ্ছে, তার ভিতরে একটা চুলা ওনারা জ্বালাচ্ছে। তো একটা চুলাতে ওনারা ব্যবহার করছে, দীর্ঘ সময় ধরে ব্যবহার করছে। এখানে অলরেডি এক খোলা নামানো হয়ে গেছে, আরও এক খোলা লাগানো হয়েছে। তো এক খোলাতে ওনাদের তিনশো পিস করে দেয়। দেখেন আগুনের কি পরিমাণের হিট, আগুন যে পরিমাণের আগুন দেয়, হ্যাঁ এখানে বুঝতে পারবেন না, এখানে প্রচণ্ড আগুন দেয়। ঠিক আছে, আপনার এখানে আমাদের স্মার্ট ইকো স্টোভের চুলা এনারা দীর্ঘ এক বছর ধরে ব্যবহার করতেছে। আমাদের একটি বার্নার তাদের নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদের কাছে বার্নারটা দেওয়ায় যখন দিতে গেছি তখন হচ্ছে এই ভিডিওটা করে নেওয়া আসা হয়েছে। তো দেখেন কি সুন্দরভাবে আগুনের হিট এখনও জ্বলছে, ওনারা খুবই স্যাটিসফাই আমাদের এই চুলা নিয়ে। হ্যাঁ, পেঁয়াজু বানাচ্ছে, ঠিক আছে, পেঁয়াজু বানাচ্ছে। পেঁয়াজু করা শেষ হয়ে এলে তারা বেগুনি শুরু করবে। তো আলহামদুলিল্লাহ এইরকম ভালো ভালো ভিডিও আমরা আপনাদেরকে দেখাতে চাই, কাস্টমারের কাছে যেয়ে দেখতে চাই, দেখাতে চাই যে আসলে কতটা এটা ব্যবহার উপযোগী এবং সাশ্রয়ী চুলা। এদের গ্যাসের থেকে, এনাদের কথা অনুযায়ী যে গ্যাসের থেকে আপনার হচ্ছে ফিফটি পার্সেন্ট সেভ হয় এবং সময়ও সেভ হয়, কোনো রকম ধোয়া হয় না। আমাদের এই চুলাতে ধোয়া হয় না, আপনি দেখতে পারবেন। ঠিক আছে, অতিরিক্ত লাকড়ি দেওয়া যাবে না, অল্প অল্প করে লাকড়ি দিতে হবে, ছোট ছোট করে লাকড়ি দিতে হবে। দেখেন, হ্যাঁ উনি পেঁয়াজু ভাজতেছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, এখানে দেখাই যাচ্ছে আগুনের হিট, প্রচণ্ড হিট হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি চুলা। আপনারা যারা যারা আমাদের এই চুলাটি দেখে সরাসরি নিতে চাচ্ছেন তারা আমাদের office address Dhaka Mohammadpur Basila West Dhanmondi housing, দুই নম্বর road A block, Haji Nazrul Islam tower, আমাদের অফিস লিফটের দুইতে। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে সব কিছু নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি অর্ডার করেন আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসা হবে, আপনাদের বাসায় পৌঁছে হোম ডেলিভারি দেওয়া হবে, তারপর টাকা দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয় আমাদেরকে। ধন্যবাদ।